চট্টগ্রামের সন্দ্বীপে ডাকাতির প্রস্তুতিকালে চিহ্নিত এক ডাকাতকে গণধোলাইয়ের পর পুলিশে দিয়েছে স্থানীয় এলাকাবাসী। গ্রেফতারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ রুবেল। তিনি কালাপানিয়া ইউনিয়নের বাসিন্দা ও আন্তজেলা ডাকাত দলের সদস্য। তার বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন থানায় চুরি ডাকাতির তেরোটি মামলা রয়েছে বলে জানিয়েছে সন্দ্বীপ থানা পুলিশ। এ সংক্রান্ত সন্দ্বীপ থানায় আরও একটি মামলাও প্রস্তুতি চলছে। পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা যায়, গত পাঁচই মার্চ বুধবার গভীর রাতে উপজেলা পশ্চিম বাউরিয়া দুই নং ওয়ার্ডের মাস্টারপাড়ায় ডাকাতির প্রস্তুতিকালে এলাকাবাসী ধাওয়া দিয়ে রুবেলকে অস্ত্র ও কার্তুজ সহ আটক করে। তার অন্যান্য সহযোগী কালাপাহাড় রুবেল ও সোহেল রানা সহ কয়েকজন পালিয়ে যায়। আটকের পর উত্তেজিত জনতা রুবেলকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেন। সন্দ্বীপ থানার ওসি শফিউল আলম জানান, রুবেলের বিরুদ্ধে আগেও একাধিক ডাকাতির মামলা রয়েছে। পলাতকদের গ্রেফতার অভিযানও অব্যাহত রয়েছে। ডেস্ক রিপোর্ট, বাংলাধারা, চট্টগ্রাম।